মানচিত্রে দাবানল কাব্যগ্রন্থের তোমরা স্নাত হও পবিত্র আলোতে কবিতাটি 2014 সালের মার্চ মাসের 18 তারিখে রচিত। শান্তিপ্রিয় মানুষদের উদ্দেশ্যে কবিতাটি আমি উৎসর্গ করেছি। মাটি বলছে, আমি আর লাশ চাই না, সব লাশ আমি গ্রহণ করতে পারি না। আজরাইল বলছে, এরা সকলে লাশ হবার কথা ছিল না। বাতাস বলছে, সব কান্না আমি সইতে পারি না। সূর্য বলছে, সব দৃশ্য আমি দেখতে পারি না, আমার সহ্য হয় না। চাঁদ বলছে, আমি আর কলঙ্ক নিতে পারি না। জল বলছে, আমি আর রক্ত নিতে পারি না। মেঘ বলছে, আমি আর নিরাশার বাষ্প ভার সইতে পারি না, এত নিরাশার বাষ্পভার আমি সইতে পারি না। সাগর বলছে, মানবতার চিৎকার আমার গর্জনকে হার মানিয়েছে, জগতের চিৎকার সৈকতের পাজরে আঘাত হানছে। লোনা জলের হ্রদ বলছে, হে মানুষ, তোমার চোখের জল আমার চেয়ে অনেক বেশি। দাবানল বলছে, জগতের এত বিস্ফোরণ ধোঁয়া আমাকে হার মানিয়েছে। ঝরা পাতারা বলছে, জগতের মানুষ, তোমাদের ঝরে যাওয়া আশার কাছে আমরা হার মেনেছি। বৃক্ষরা বলছে, মানুষের করুণ দীর্ঘশ্বাসের ভার আর শুষে নিতে পারছে না। বৃষ্টি ও তুষার বলছে, জগতের এত পাপ চিহ্ন আমরা মুছে নিতে পারছি না। পাখিরা বলছে, হে মানুষ, তোমাদের মিথ্যাচার আর শুনতে চাই না। পশুরা বলছে, হে মানুষ, তোমরা যা হারিয়েছ আমাদের কি তা ছিল, আমাদের কি তা ছিল। ভূমিকম্প বলছে, হে মানুষ, তোমাদের ঘুম ভাঙানোর শক্তি আমি অনেক আগেই হারিয়েছি। জলোচ্ছ্বাস বলছে, হে মানুষ, তোমাদের বারুদখানা স্পর্শ করার শক্তি আমাদের নেই।
সুনামি বলে, আমরাও একই কথা ভাই, আমাদেরও একই কথা ভাই। আকাশের বজ্রপাত বলছে, হে মানুষ, তুমি আর্তের কান্না শুনছ না, তুমি এতটাই বয়রা হয়েছ, আমার নিরন্তর শব্দ তোমার কাছে হার মেনেছে। নতুন কুড়িরা বলছে, পাতা ঝরে গেছে, তাই তো সে ঝরা পাতা। আমরা এসেছি আগামীর সংবাদ নিয়ে। মানুষ, তোমাদের জীবন মন মুকুলিত হোক। মানুষ, তোমাদের জীবন মন মুকুলিত হোক। সূর্য বলছে, মেঘ ক্ষণিকের, সে তো উড়ে উড়ে চলে, আমি তো চিরন্তন। মানুষ, তোমার দুঃখ কষ্ট স্থায়ী নয়, চেয়ে দেখো আমি হাসছি, তুমি এগিয়ে চলো জীবনের পথে, তোমরা এগিয়ে চলো শান্তির পথে, স্নাত হও পবিত্র আলোতে। তুমিও হাসবে, জগৎ হাসবে, তুমিও হাসবে, জগৎ হাসবে।